বন বিভাগের গাছ কেটে সংরক্ষিত বনাঞ্চল ধ্বংস করে প্রকাশ্যে তৈরি হচ্ছে মাছের ঘের, আবাদি জমি, বসতভিটা। 10 বছর ধরে এভাবে উজাড় করা হচ্ছে পটুয়াখালীর উপকূলীয় এলাকার সংরক্ষিত বনাঞ্চল। এর সাথে জড়িতদের বিরুদ্ধে কয়েকটি মামলা দিয়ে দায় সারছে বন বিভাগ। প্রকৃতির দেয়াল খ্যাত বনাঞ্চলের এমন নির্বিচার ধ্বংসে শঙ্কিত এলাকাবাসী, পরিবেশবাদী সহ দুর্যোগ বিশেষজ্ঞরা। পটুয়াখালী থেকে কাজল বরণ দাসের পাঠানো রিপোর্ট।
এক দশকে বেশ কয়েকটি প্রাকৃতিক দুর্যোগে পটুয়াখালীর উপকূলীয় বনাঞ্চলের ব্যাপক ক্ষতি হয়েছে। ইতোমধ্যে বিলীন হয়েছে কুয়াকাটার ঝাউবাগান, ইকো পার্ক, নারিকেল বাগান, চর গঙ্গামতি, ট্যাংরাগিরি ইকো পার্ক ও কাউয়ারচরের সংরক্ষিত বনের বিশাল একটি অংশ। উপকূলীয় বাঁধ উন্নয়ন প্রকল্পের কাজের জন্য কেটে ফেলা হয়েছে প্রায় 39 কিলোমিটার বেড়িবাঁধের গাছ। আর এভাবেই সংরক্ষিত বনাঞ্চলের গাছ কেটে তৈরি করছে আবাদি জমি, চাষাবাদ হচ্ছে ধান।
এর লগে ফরেস্ট ডিপার্টমেন্টের বন বিভাগের লোকও জড়িত। এরা মোটা অঙ্কের টাকা পাইয়ে নিশ্চয়তা যদি আমাদের মতো সাধারণ মানুষ কিছু বলতে চায় তো আমাদের মানে মামলা হামলা দেবে, ঠিক আছে, এরকম ভয়ভীতি দেয়। আর মামলা অনেক ছেলের নামে হইয়াও গেছে অলরেডি।
এটা ঘের সরকারি আর তো ফরেস্টারি, ঠিক আছে, মানুষে ধরিয়ে ধরিয়ে খায়।
মানুষের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে যে এগুলো হয়তো বন বিভাগের মধ্যে অবস্থিত। এটার কারণ হচ্ছে, অনেকাংশে দেখা যায় যে আমরা ফিল্ডে দেখি যে ঘেরগুলো বন বিভাগের জমি অথবা বনাঞ্চল সংলগ্ন ঘেঁষা, যার কারণে মনে হয় যে এটা বন বিভাগের জমিতে আছে। আসলে আদতে এটি বন বিভাগের জমিতে নেই।
পরিবেশ বিজ্ঞানীরা বলছেন, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতির সমপরিমাণ বনাঞ্চল তৈরি করতে পারেনি বন বিভাগ। বন উজাড় করা রোধে সমন্বিত উদ্যোগ নেওয়া জরুরি বলে মত তাদের।
তার মধ্যে প্রথম যেটা হলো যে আমাদের যে কমিউনিটি পিপল যারা, তাদের মধ্যে বিভিন্ন ধরনের ডাইভার্সিটি আছে। এই ডাইভার্সিটি পিপলকে কিভাবে এই পলিসির মধ্যে ইনক্লুড করা যায়, কিভাবে পুরো পলিসিটিকে একটা ইনক্লুসিভ জায়গাতে নেওয়া যায়, সেই জায়গাটাতে বড় ধরনের ঘাটতি আমাদের আছে।
বিস্তীর্ণ উপকূলে পটুয়াখালী জেলায় 1,50,000 ও বরগুনা জেলায় 75,000 একর জমিতে রয়েছে সংরক্ষিত বনাঞ্চল। প্রাকৃতিক দুর্যোগ থেকে উপকূলবাসীকে রক্ষায় এসব ফরেস্ট বেষ্টনীকে রক্ষা করার বিকল্প নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। NTV news desk.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।